ধ্বংসস্তূপের মাঝে নীরবে পড়ে আছে একটি ছোট সবুজ ব্যাকপ্যাক। যেন হাজারো গল্প আর কান্নার বোঝা বহন করছে সে। পায়ে ধুলো, চোখে স্বপ্ন। ৯ বছরের ইউসুফ তার সবুজ ব্যাকপ্যাকটা কাঁধে নিয়ে হাঁটছে স্কুলের পথে। ধ্বংসের মাঝেও সে বেছে নিয়েছে শিক্ষার আলো। একটি ক্লান্ত ব্যাকপ্যাকের ভেতর থেকে উকি দিচ্ছে গণিত বই, মা'র বানানো স্যান্ডউইচ আর একটি কাগজের টুকরো, মায়ের কাঁপা হাতে লেখা একটি বার্তা, সাহসী হও, আমার ছেলে। আল্লাহ তোমার সাথে আছেন গু। সেই শব্দগুলো যেন আশার আলো ধ্বংসের মধ্যেও। সারা পৃথিবী যখন চুপ, ইউসুফ তখন এগিয়ে যাচ্ছে সাহস নিয়ে। ছোট্ট পায়ে পাথরের রাস্তা পেরিয়ে। বিপদ তাকে ডাকে, কিন্তু সে জানে না। শান্ত স্কুল ভবনের চারপাশে খেলা করছে শিশুরা। হঠাৎই সময় থমকে দাঁড়ায়, যেন কিছু একটা আসছে। এক ঝলকে আলো, ধ্বংস আর কাঁপন, তারপর শুধু ধুলো, আগুন আর গভীর নীরবতা। একটা সময় যেখানে শিশুরা হাসত, আজ সেখানে পড়ে আছে ভাঙা চেয়ার আর ছড়িয়ে ছিটিয়ে থাকা ধুলো। ক্লাসরুমটা কেঁদে উঠে নীরবে। ইউসুফ আর নেই। শুধু পড়ে আছে তার সবুজ ব্যাকপ্যাকটা নির্জনতা আর শোকের মাঝে। ধ্বংসের মাঝে একটি পেন্সি যেন সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ইউসুফের স্বপ্নের। বিশ্বনেতারা চোখে পট্টি বেঁধে বলছে, কি এটা আত্মরক্ষা গু? আর পেছনে পড়ে আছে একটি ধ্বংস হওয়া স্কুল। একে কি সত্যিই আত্মরক্ষা বলা যায়? ইউসুফের মা মাটির উপর বসে স্তব্ধ, চোখে জল নেই, হাতে তার সন্তানের ব্যাকপ্যাক বুকের কাছে আঁকড়ে ধরে আছে শেষ স্মৃতিটুকু। ধীরে ধীরে ব্যাকপ্যাক খুলে বার করেন সেই কাগজ, মুঠো হাতে ধরে কাঁপছেন, আবার পড়তে চান শেষবারের মতো। কাগজে স্পষ্ট লেখা, ও আল্লাহ তোমার সাথে আছেন গু। চারপাশে ধুলো, আর সেই আলোয় ভেসে আসে ভালোবাসা, বিশ্বাস আর হারানোর বেদনা। এটা যুদ্ধ না, এটা গণহত্যা। শিশুরা কোনো যুদ্ধ শুরু করে না, তবু তাদের শেষ করে দেওয়া হয় নীরব, নিষ্ঠুরভাবে। বিশ্ব যখন চোখ বন্ধ করে থাকে, তখন আমাদের গলা তুলতেই হয়। আজ নয়তো কবে? তুমি না বললে আর কে বলবে?